বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের প্রায় দশ লাখ বাংলাদেশি কর্মরত থাকলেও ভিসা সংক্রান্ত নানা জটিলতার কারণে এই সংখ্যা বাড়ছে না বলে জানিয়েছেন কনসাল জেনারেল। বাংলাদেশ কনস্যুলেট প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে সম্প্রতি কিছু নতুন কনস্যুলার সেবা চালু করছে। প্রতি শনিবার, রবিবার ও শুক্রবার বিভিন্ন আমিরাতের মোবাইল কনস্যুলার সেবা প্রদান করা হচ্ছে। এর ফলে যারা সময় বা ভৌগোলিক সীমাবদ্ধতার কারণে সরাসরি কনস্যুলেটে যেতে পারেন না, তারা নিজ এলাকায় সেবা পাচ্ছেন। এছাড়া কনস্যুলেট অফিসে খোলা হয়েছে একটি বিশেষ সহায়তা ডেস্ক, যা অশিক্ষিত শ্রমিকদের দালালের প্রতারণা থেকে রক্ষা করবে এবং সঠিক তথ্য সরবরাহ করবে। বাংলাদেশি কর্মজীবীরা আমিরাতে বিভিন্ন শিল্পখাত ও উদ্যোক্তা উদ্যোগে অংশগ্রহণের মাধ্যমে দেশটির অর্থনৈতিক অগ্রগতিতে বড় ভূমিকা রাখছেন। বাংলাদেশ চায় এই সাফল্যের অংশীদার আরও নাগরিক হোক। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত বর্তমানে একটি বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি নিয়ে প্রাথমিক আলোচনা শুরু করেছে। বর্তমানে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। তবে এই চুক্তি বাস্তবায়িত হলে তা আরও বহুগুণে বাড়বে বলে আশাবাদী কনসাল জেনারেল।